উন্নত দেশগুলোতে নতুন আবিষ্কারের পেছনে সবথেকে বেশি পৃষ্ঠপোষক থাকে, কিন্তু এর উল্টোটা দেখা যায় আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে। আবিষ্কারগুলো শুরুতেই থমকে যায় পৃষ্ঠপোষকতার অভাবে। এবার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া দুই তরুণের দেশীয় প্রযুক্তিতে তৈরি এলইডি স্ট্যাম্প আবিষ্কারে এগিয়ে এসেছে শার্ক ট্যাংক বাংলাদেশ।
আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি LED stump. International cricket, IPL, BPL আপনারা দেখে থাকেন এলইডি স্টাম্প। সেই এলইডি স্টাম্প এখন আপনারা Bangladesh এ দেখতে পাবেন। মানুষ এখন আর এইসব সাধারণ প্লাস্টিক এবং কাঠের স্টাম্প দিয়ে খেলতে চায় না, মানুষ চায় এলইডি স্টাম্পের ঝকঝকে আলোতে খেলাধুলা করতে।
তাদের এই আবিষ্কারকে ত্বরান্বিত করতে শার্করা দিয়েছেন 10 লক্ষ টাকা।
বাইরের দেশে যে স্ট্যাম্পটা আছে ওইটা দেখে মনে হয়েছে যে আসলে আমরা সম্ভব, আমাদের কাছে যে প্রযুক্তি যে প্রোডাক্টগুলো আছে তো আমরা ওইটা দিয়ে ট্রাই করছি এবং কি আমরা সফল হয়েছি। 2018 সাল থেকে আমরা এটা নিয়ে কাজ করতেছি।
আমরা শার্ক ট্যাঙ্কের মাধ্যমে হিউজ একটা কনজিউমার আমরা জেনারেট করতে পারছি। তো এখন শার্ক ট্যাঙ্ক যেহেতু আমরা ইনভেস্টমেন্ট পাইছি, এখন আমরা আমাদের মার্কেটিংটা আরও অনেক হিউজভাবে করতে পারবো।
শার্ক ট্যাঙ্ককে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে আপনার প্রযুক্তিগত জিনিসগুলো উদ্ভাবন করতে পারি, কিন্তু ওইগুলোর যে বাজারজাত, ওইটার যে আপনার অ্যামাউন্ট, ওইটা আমাদের মতো সাধারণ মানুষের মধ্যে সম্ভব না। কিন্তু শার্ক ট্যাঙ্কের মতো অনুষ্ঠানের কারণে আমাদের দেশে আপনার নতুন উদ্যোক্তারা ইনভেস্টমেন্ট পাচ্ছে এবং কি সে তার নতুন নতুন প্রযুক্তিগুলা সারা দেশ এবং বিশ্বে ছড়িয়ে দেওয়ার সুযোগ পাচ্ছে।
এছাড়াও খেলার ছলে শিক্ষাগ্রহণ, এমন মজার আইডিয়ার জন্য আরেক বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া তরুণ জয় করেছেন শার্কদের মন।
As you can see our name Brain Sport, we create sports but for brains. আমাদের মেইন টার্গেট হচ্ছে কেজি থেকে ক্লাস 8, কেজি থেকে ক্লাস 2 পর্যন্ত we are working with Babuland.
ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য সব ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে শার্ক ট্যাংক বাংলাদেশ।
আমি মেইনলি 10 লাখ 10%-এর বিনিময়ে ইনভেস্টমেন্টটা পেয়েছি। আমি মেইনলি বোর্ড গেম বানাই। বোর্ড গেম বলতে বোঝা যায় যে Bangladesh এর মানুষ যেটা চেনে লুডো, মনোপলি, এগুলোই চেনে আপাতত, উনো এরকম। কিন্তু আমি মেইনলি এডুকেশনাল অ্যাঙ্গেল থেকে মেইনলি গেমগুলো বানাই, যেমন ম্যাথ, সায়েন্স, ইংলিশ, বাচ্চাদের স্কুলের কারিকুলামের উপর বেসড করে তাদের বইয়ের যে জিনিসগুলো শেখানো হয় সেগুলো যেন তারা গেমের মাধ্যমে মজার সাথে শিখতে পারে, এটাই আর কি আমাদের টার্গেট।